ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী এবং অধ্যাপক অধ্যাপিকাদের যৌথ উদ্যোগে 2025 শিক্ষাবর্ষের নবীনবরণ উৎসব এবং অ্যানুয়াল কালচারাল ফাংশন 23শে ডিসেম্বর 2025 সালে 25-এ অনুষ্ঠিত হতে চলেছে। এবং এই অনুষ্ঠান করোনা পরবর্তীকালে বন্ধ ছিল। এই বছর একেবারে নতুন উদ্দীপনা নিয়ে সকল ছাত্রছাত্রী উৎসুক হয়ে আছে যে এই অনুষ্ঠানের জন্য, এবং আমরা সর্বতোভাবে সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীকে নিয়ে এই অনুষ্ঠান করার চেষ্টা করছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। কারণ যেহেতু দুটো বছর করোনা পরবর্তীকালে আমরা করে উঠতে পারিনি, তাই এবারের উদ্যম একেবারে অন্যরকম। আর এই মহাবিদ্যালয়ে অধ্যক্ষ হিসেবে আসার পরে আমি কিন্তু অনুষ্ঠান দেখিনি, ফলে আমাদের সবার চেষ্টা যে আমরা এটাকে খুব সুন্দরভাবে করব। এবং সবচেয়ে আমার আনন্দ লাগছে যে প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছেই খবর পৌঁছে গেছে এবং মোর দেন 20% স্টুডেন্ট তারা এগিয়ে এসেছে, হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে কিভাবে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করা যায়। এবং এই অনুষ্ঠানে আমাদের বাইরের শিল্পী আসছেন বিদীপ্তা চক্রবর্তী এবং আশিস কুলকার্নি। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমার এই মহাবিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা রয়েছেন এবং কিছু শিক্ষাকর্মী রয়েছেন, কিছু অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন যাদের সাংস্কৃতিক প্রতিভা উল্লেখযোগ্য এবং তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে পার্টিসিপেট করে এবং সেখান থেকে প্রাইজ নিয়ে এসেছে। আমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে দিয়েও রিহার্সেল করাচ্ছি এবং এনএসএসের ভলেন্টিয়ার্সরা, এনসিসি ক্যাডেটসরা তারাও বিভিন্ন সময় বিভিন্ন নাটিকা অনুষ্ঠান সংগঠিত করে। ফলে এই ফ্রেশার্স welcome এবং অ্যানুয়াল কালচারাল অনুষ্ঠানে তারাও কিন্তু প্রোগ্রাম করবে, তারা অনুষ্ঠান মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করবে। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এইরকম একটা নবীনবরণ উৎসব উদ্বোধন করার জন্য আমরা বিশিষ্ট শিক্ষাবিদ honourable vice chancellor professor Chandradipa Ghosh, Jhargram বিশ্ববিদ্যালয় সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর, তিনি আসবেন উদ্বোধন করতে। এবং একই দিনে এই মহাবিদ্যালয়ের যে শীতকালীন ক্যাম্প এনএসএসের হবে এবং সেটা 23 তারিখেই উদ্বোধন হবে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী। তো ওই একই অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি উপস্থিত থাকবেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর দেবদুলাল ব্যানার্জি এবং তিনি এনএসএসের প্রোগ্রাম কোঅর্ডিনেটর, তিনি আসবেন, ওটার উদ্বোধন করবেন এবং এই অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবে পদ অলঙ্কৃত করবেন।
ওই দিন নবীনবরণ অনুষ্ঠানটাকে কিভাবে সাজিয়েছেন, মানে সকাল থেকে কি কি হবে?
হ্যাঁ, এইবারের যে নবীনবরণ, আমি এই কলেজের পরম্পরা যেটা দেখেছি সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা প্রথম বর্ষের বা প্রথম সেমিস্টারের তারা কলেজের গেটে ঢুকতো এবং তাদের জন্য নির্ধারিত রুমগুলোতে বসিয়ে দেওয়া হতো তাদের, এবং তাদেরকে চন্দন, ফুল এবং সামান্য উপহার দিয়ে বরণ করে নেওয়া হতো। এখানে আমরা এই বছর একটু পরিবর্তন করেছি, যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা এখানে অনেক, প্রায় ৪,৫০০ ছাত্রছাত্রী এই মহাবিদ্যালয়ে পড়াশোনা করে। আমরা ধরে নিচ্ছি সবাই কলেজে আসবে, সেই কারণে আমরা এবারের অনুষ্ঠানটাকে পাশের মাঠে আমরা করছি এবং বরণ অনুষ্ঠানটা একেবারে মূল মঞ্চের সামনে বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে সিনিয়র স্টুডেন্টরা, থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা প্রথম সেমিস্টারের স্টুডেন্টদেরকে
মানে বহিরাগত শিল্পীদের যে অনুষ্ঠানটা হবে স্টেডিয়ামে হবে,
পুরো অনুষ্ঠানই স্টেডিয়ামে, স্টেডিয়াম নয়, পাশের মঞ্চ, পাশের মাঠে, হ্যাঁ কলেজ মাঠে হবে, পুরো অনুষ্ঠানটাই কলেজ মাঠে হবে।
স্টেডিয়ামে মঞ্চ করে, কলেজ মাঠে, কলেজ মাঠে। আচ্ছা আচ্ছা,
আমরা প্রথম সেমিস্টারের ইউজি এবং পিজি স্টুডেন্টদেরকে মঞ্চের সামনে বরণ করে নেবে আমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টার এর স্টুডেন্টসরা। এছাড়াও আমরা যেহেতু গত 2 বছর নবীনবরণ হয়নি, যারা এই মহাবিদ্যালয়ে বর্তমান পাঠরত থার্ড এবং ফিফথ সেমিস্টার স্নাতক স্তর এবং স্নাতকোত্তর থার্ড সেমিস্টারের স্টুডেন্টদেরকেও আমরা বরণ করে নেব। কিন্তু যেহেতু সময়ের মধ্যে ঠিকঠাক করে ওঠার জন্য মূল মঞ্চের সামনে আমরা কেবলমাত্র ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদেরকে বরণ করব, আর বাকি থার্ড এবং ফিফথ সেমিস্টারকে বরণ করা হবে ক্লাস রুমগুলোতে গ্রাউন্ড ফ্লোরে। এবং এই অনুষ্ঠানটা আমরা 10টা থেকে 11টার মধ্যে সেরে ফেলব এবং তারপরেই আমাদের কালচারাল অনুষ্ঠান শুরু হয়ে যাবে কলেজের শিল্পীদের দ্বারা। তারপরে বাইরের যিনি শিল্পী গেস্ট আর্টিস্ট আসবেন তাদের আমরা অনুষ্ঠান দেখব। ইতিমধ্যে আমাদের সেদিন ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজনের খুব সামান্য আয়োজন করা হয়েছে। এরই ফাঁকে ছাত্রছাত্রীদের কাছে আমরা আবেদন রেখেছি যে তারা তাদের মতো করে, আমরা 10:30টার মধ্যে খাওয়ারও চালু করে দেব, যাতে করে প্যারালালি আমরা 11টা 11:30টার মধ্যে এই অনুষ্ঠানটাকে শেষ করে মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যেতে পারবো।
কটা পর্যন্ত হবে?
4:30, 10টা থেকে 4:30।
4:30 পর্যন্ত।
এবং ছাত্রছাত্রীদের উপর আমার খুব ভরসা রয়েছে, বিশ্বাস রয়েছে, তারা সেদিন এই কলেজের পরিবেশকে সঠিক রাখতে আমাদেরকে সাহায্য করবে। এবং পুলিশের আমি এই অনুষ্ঠানে কলেজের ভেতরে প্রবেশ করার ঠিক রকম আমি ইচ্ছা আমার নেই, কিন্তু পরিস্থিতি সব কিছু ঠিক থাকলে আমরা কিন্তু পুলিশ কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
মানে চেষ্টা করবেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আমি গোটা কলেজটাতে আমি সারাটা দিন ঘুরে যাচ্ছি, আমাদের মাস্টারমশাইরা, শিক্ষাকর্মীরা একদম টোটাল ভিজিল্যান্সে রয়েছে আমাদের মধ্যে, ফলে কোনোভাবেই কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এটাই আমার বিশ্বাস। এবং আমরা এটাকে কঠোর হাতেই এটাকে দমন করতে পারবো আশা রাখি।
এবং ছাত্রছাত্রীদের যে উৎসাহ উদ্দীপনা, এটা কিন্তু খুব চোখে পড়ার মতো।
এতে ঘাটাল
আপনি শুনতে পাচ্ছেন আমার তিনতলাতে দেখুন রিহার্সেল হচ্ছে, গানের রিহার্সেল হচ্ছে, দেখুন শোনা যাচ্ছে। হ্যাঁ, এবার আমাদের এখানে রয়েছেন গভর্নিং বডির অনারেবল মেম্বার গৌরীশঙ্কর বাবু রয়েছেন, আমাদের বার্সা রয়েছেন, ওনারা আমাদের ছাত্রীরা রয়েছেন।
স্যার বলুন।
বলার নতুন করে কিছু নেই। আমিও এসেছি স্যারের এক বছর আগে, তবে এইভাবে প্রোগ্রাম খুব একটা দেখিনি। অনুষ্ঠানটা যেহেতু কোভিড ছিল, কোভিডের জন্যই বন্ধ ছিল, তারপর ছাত্র সংসদ না থাকার কারণেও আরও বন্ধ ছিল। এইবারে যে উৎসাহের সঙ্গে প্রোগ্রামটা হচ্ছে, এর জন্য আমরাও অত্যন্ত আনন্দিত, খুশি যে হ্যাঁ একটা প্রোগ্রাম হোক, কলেজের ছাত্রছাত্রীরা আসে, তাদের একটু অনুষ্ঠানের মধ্যে নিয়ে যাওয়া, তাদেরকে সংস্কৃতি মান তৈরি করা, আমার মনে হয় এটা কলেজেরই কর্তব্য। সেদিক থেকে কলেজ ঠিকই করছে। আশা করি কোনো গণ্ডগোল হবে না, সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে। তবে পুলিশ প্রশাসনকে তো জানানো থাকছেই, পুলিশ থাকছেও, যেটা স্যার বললেন হয়তো ভেতরে ঢুকবে না, কিন্তু বাইরে তো থাকতেই হবে, সেটা থাকবে। আশা করছি কোনো কিছু হবে না, সব ঠিকঠাক হবে। আর নতুন করে আমার বলার কিছু নেই, স্যার যা বলেছেন তার বাইরে আমাদের বলার কিছু থাকে না। আর সমস্ত ছাত্রছাত্রী ইনভলভ আছে এতে।
প্রায় 5-6 বছর পর কলেজে নবীনবরণ, কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
তুমি কোন, তোমার নাম কি?
আমি ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট, হিস্ট্রি অনার্স।
হ্যাঁ, মানে প্রায় 3 বছরে পড়ে গেছো তাই তো?
হ্যাঁ,
2 বছর তোমার নবীনবরণ হয়নি।
না, নবীনবরণ হয়নি 2 বছর কোনো, এবছর হচ্ছে।
উৎসাহ কেমন?
উৎসাহ প্রচুর, সবার মধ্যে দেখছি উৎসাহ, বন্ধুরা সবাই, আমার মধ্যেও খুব উৎসাহ, কী পড়বো সেদিন, অনুষ্ঠানটা কেমন হবে, খুবই আনন্দ হচ্ছে এখন থেকে ভেবে, ভালো লাগছে খুবই।
হ্যাঁ, গন্ডগোল করবে না তো?
না, গণ্ডগোলের কোনো মানে আমাদের প্রিন্সিপাল এমনভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে যে গণ্ডগোলের কোনো মানে আমরা সেরকম দেখতে পাচ্ছি না। প্রিন্সিপাল এইবারে মানে আরও ভালোভাবে যাতে সব জিনিসটা ঠিকঠাকভাবে হয় সেরকমভাবে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, স্যারেদেরকে নিয়ে, শিক্ষাকর্মীদেরকে নিয়ে জিনিসটা আগে থেকে আলোচনা করে প্রিন্সিপাল এই কদিন এমন পরিশ্রম করে সেই জিনিসটা তৈরি করছে। তো কোনো গণ্ডগোলের মানে আমরা তো আশা করছি না, গণ্ডগোল সম্ভাবনা নেই, হবে না, কোনো গণ্ডগোল হবে না।
তোমার নাম কি?
আমার নাম Mosammat Amrin Khatun.
কোন সাবজেক্টে, কোন semester?
Third semester, honours, Bengali honours.
Third semester. মানে প্রায় 2 বছর হয়ে গেল তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, কলেজে প্রায় 5 বছর পর নবীনবরণ হচ্ছে, উৎসাহ কেমন, এক্সাইট কেমন?
প্রচুর এক্সাইটেড। আমাদের শুনে অনেক ভালো লাগলো যে এত বছর পর এরকম অনুষ্ঠান হবে, তো সকলেই প্রচুর খুশি যে অনুষ্ঠানটা নিয়ে স্যারেরা কি ছাত্ররা, আমাদের ছোট ভাই বোনেরা, বড় দাদা দিদিরা অনেকেই প্রচুর প্রচুর আনন্দ। সেই দিনটা কেমন করে আমরা পালন করব সেটা নিয়ে খুব এক্সাইটেড। Thank you.
তোমার কত বছর হলো কলেজে?
আমি ফার্স্ট ইয়ারের।
ফার্স্ট ইয়ারে।
হুম।
এর আগে কলেজে বেশ কয়েক বছর হয়নি, এবছর হচ্ছে, কেমন উৎসাহ, মানে কেমন তোমার কেমন
প্রচুরই ভালো লাগছে যে আমাদের কলেজের নিউ নবীনবরণ হচ্ছে, খুবই আনন্দিত আছি আমরা সবাই, খুবই উৎসাহ রয়েছে।
কি নাম?
পায়েল বাগ, আমার বেঙ্গলি অনার্স।
আচ্ছা, কোন সাবজেক্ট তোমার?
আমারও বেঙ্গলি অনার্স, লিসা আদক নাম। সত্যি খুব ভালো লাগছে, ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে এরকম নবীনবরণ পাচ্ছি। আগে দিদি দাদারা পাইনি, তো আমরা পাচ্ছি, সত্যি অনেক খুশি হয়েছি।
তোমার নাম?
শ্রীলেখা দাস রয়, বেঙ্গলি অনার্স। খুবই ভালো লাগছে, প্রচুর এক্সাইটমেন্ট। প্রথম বছর এসে অনেক বছর নবীনবরণ হয়নি, প্রচুর ভালো লাগছে।
তো আমরা আরেকটাও প্রিন্সিপালের সাথে আলোচনা, প্রিন্সিপাল আমাদেরকে, আমরা যেহেতু ফিফথ সেমিস্টারে পড়ি, তো প্রিন্সিপাল আমাদের সাথে অনেক দিন ধরে আলোচনা করার, মানে গণ্ডগোলের যাতে না সৃষ্টি হয়, প্রিন্সিপাল সেরকম আমাদের ছাত্রছাত্রী যারা ফিফথ সেমে পড়ে তা সবাইকে নিয়ে একটা আলোচনা করেছে, সেই জন্য গণ্ডগোলের কোনো আশা নেই, গণ্ডগোল মানে হবে না। আমরা সেই হলেও আমরা সব যেটা সামনে নেব,
আমরা সামনে ছাত্রছাত্রীরা রুখে দাঁড়াবো।
আমরা সামনে নেব।
কেমন?
হ্যাঁ, ভালো লাগছে তো, খুব এক্সাইটমেন্ট। প্রিন্সিপাল করছে অনেকদিন পর, ভালো লাগছে খুব।
ভালো লাগছে খুব, তাই তো?
হ্যাঁ
নবীনবরণের দিন আসবে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, আসবো অবশ্যই।
কে আসছে নবীনবরণে জানো?
হ্যাঁ, বিদিত চক্রবর্তী, আশিস,
কে কে? তোমার নাম কি?
প্রীতিরানী মণ্ডল,
কোন সাবজেক্ট, কোন ইয়ার?
বাংলা সাবজেক্টের ওই ফার্স্ট ইয়ার।
ওই দিক থেকে চলে যাও, ওই দিকে।
Ghatal কলেজে প্রায় 5 বছর পর নবীনবরণ উৎসব শুরু হতে চলেছে। 23শে ডিসেম্বর নবীনবরণ হবে এবং নবীনবরণটাকে বেশ বড় সড়ো করেই আয়োজিত করা হবে বলে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। একেবারে এখন থেকে রিহার্সাল হচ্ছে, ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ।
প্যান্ডেলের কাছ থেকে নিয়ে যাবে
প্যান্ডেলও শুরু হয়ে গেছে, প্যান্ডেলটা একটু দেখিয়ে দিবেন। প্যান্ডেল
পরে একটু দাঁড়া গেছে।
Ghatal কলেজে এই যে মঞ্চ, মুক্ত মঞ্চ, এই মুক্ত মঞ্চে ইউজুয়ালি নবীনবরণ উৎসব বা বহিরাগত শিল্পীদের অনুষ্ঠানটা হয়ে থাকে, কিন্তু এবছর একটু আলাদাভাবে হচ্ছে।
ছাত্রছাত্রী হবে বলে বেশি।
কলেজের পাশে, অর্থাৎ স্টেডিয়ামের পাশে যে কলেজের মাঠটি রয়েছে, সেই মাঠেই এবছর বহিরাগত শিল্পীদের অনুষ্ঠানটি হবে। পরীক্ষা হচ্ছে নাকি? পরীক্ষা কি এখন পরীক্ষা দিচ্ছ নাকি?
হ্যাঁ, পরীক্ষা দিচ্ছি।
কি পরীক্ষা দিচ্ছ?
রাইসে।
ও, কলেজের নবীনবরণ হবে জানো?
হ্যাঁ, জানি।
কেমন উৎসাহ, কেমন?
ভালো লাগছে, 4 বছর হয়নি, আমাদের বেলায় হচ্ছে, আমার ভালো লাগছে এতে।
নাম কি তোমার?
অনিকেত দাস।
কি পরীক্ষা দিচ্ছ?
রাইস ট্যালেন্টের একটা এক্সাম স্কলারশিপে, সেটাই দিচ্ছি।
কলেজে নবীনবরণ হবে জানো?
হ্যাঁ জানি।
কেমন লাগছে? কেমন?
ভালো।
ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর। আর দেখতেই পাচ্ছেন ঘাটাল কলেজে কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নবীন বরণকে কেন্দ্র করে। একেবারে ছাত্রছাত্রীদের মধ্যে একেবারে সাজো সাজো রব। 23শে ডিসেম্বর এই ঠিক কলেজের মধ্যে একটি অনুষ্ঠান হবে এবং কলেজের ঠিক পাশেই একটি মাঠ রয়েছে, কলেজের মাঠ, সেই মাঠেই হবে বহিরাগত শিল্পীদের সেই অনুষ্ঠানটি। Ghatal College থেকে আমি ছিলাম রবীন্দ্র, স্থানীয় সংবাদ।